আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা আপনারা আমাকে ইউটিউবে সরাসরি লাইভ দেখ লাইভ দেখতে পাচ্ছেন, সমস্ত মুসলমান ভাইদেরকে, আব্বারা, আমার ভাইরা, দাদারা, যারা আমাকে দেখছেন ইউটিউবে লাইভ দেখছেন আমাকে, সবাইকে আমার তরফ থেকে সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা সাধারণ, আমি এমন কোনো বড় আলেম নয়, কোনো মৌলানা, কোনো হুজুর, কোনো মুফাসসির, কোনো কোনো বড় বক্তা নয়, বড় কিছু জানেওয়ালা নয়। আমি একটা রসুল্লার একটা বড় পাগল, একটা গোলাম। পৃথিবীতে যদি গুনাহগার থাকে, সবথেকে যদি বড় পাপী যদি গুনাহগার থাকে, আমি তো আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি, অহংকার করি না। আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি, অহংকার করি না। আল্লাহ মাফ করুক। তার থেকে যদি বড় পাপী গুনাহগার থাকে, সেটা আমি আছি। নিজেকে কখনো বড় মনে করি না, আর বড় মনে করতে চাই না। মানুষ কিছু টাকার জন্য, কিছু পয়সার জন্য নিজের ইমানকে আজ বিক্রি করে দিচ্ছে। মানুষ আজ খারাপ রাস্তায় চলে গেছে। নামাজ পড়ছে, রোজা রাখছে, হজ করছে, জাকাতও দিচ্ছে, দান খায়রাতও করছে, গরিব মিসকিন এতিমকে দান করছে। শুক্রবারের জুম্মার দিন, যখন জুম্মার দিনে মানুষ যখন কোনো গরিব, কোনো এতিম অসহায় কোনো মানুষ যখন মানুষের দুয়ারে যখন আসে, কিছু চায়, কিছু টাকা পয়সা তাকে দেওয়া দরকার। মানুষ দিচ্ছে, সবই করছে, কিন্তু মানুষের সব ঠিক আছে, কিন্তু একটা বদ অভ্যাস রয়ে গেছে। সেটাই কি? মানুষ সব ঠিক আছে, ওইখানে মানুষ ইমানকে কমজোর করে ফেলছে। আমার বক্তব্য হচ্ছে এটাই, সমস্ত মানুষকে তামাম পৃথিবীতে যত মানুষ আমার এই ইউটিউবে লাইভে আমার এই অনুষ্ঠানটা, এই প্রোগ্রামটা যারা দেখছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, গিবত গিল্লাটা বন্ধ করবেন, মানুষের সমালোচনা বন্ধ করবেন, চকলখিরিটা বন্ধ করবেন। সমালোচনা, গিবত গিল্লা, পরচর্চা, আলোচনা করা এটা বড় একটা গুনাহ। এটা হচ্ছে জেনা, জেনা ব্যভিচারী করা, একটা মেয়ের সঙ্গে জেনা করা যেমন সুদ খাওয়া যেমন হারাম, শুকরের গোশ খাওয়া যেমন হারাম, মদ পান করা যেমন শরীয়তে কোরআন হাদিস যেমন হারাম, আল্লাহ নিষিদ্ধ করেছে, এটা কোনো করাই যাবে না, খাওয়া তো দূরের কথা, মদের বাটির কাছে ধারা যাওয়াই যাবে না, হাত দেওয়া যাবে না, এটা রাসূলুল্লাহর হাদিস আছে। তা সে তো বড় পাপ, বড় গুনাহ, বড় পাপ, এ পাপের কোনো মাপ নেই। কিন্তু সুদরে যদি বান্দা ফিরে এসে আল্লাহর রাস্তায় যদি মাপ মাপ চেয়ে যদি তওবা করে ফিরে এসে আল্লাহর কাছে যদি কান্নাকাটি করে যদি আল্লাহকে বলে, আল্লাহ দয়ালু দয়াবান, আল্লাহ হচ্ছে গফুর রহিম, আল্লাহ রহমানুর রহিম, আল্লাহ তোমার খালেস দিল থেকে যদি তওবা করো, যদি নিজেকে ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করো, আল্লাহ মাফ করে দিবে। কিন্তু এই যে মানুষের গিবত গিল্লা পরচর্চা আলোচনা করছে, একটা ভালো মানুষ নামাজ রোজা করে আল্লাহর রাস্তায় আছে, হয়তো মানুষকে পর্দা বসিলার কথা বলে, কোরআন হাদিসের কথা বলে, যাই বলে খারাপ কথা তো বলে না। এক একটা মানুষ তো নামাজ রোজার কথাই বলে না, হাদিস কোরআনের কথা বলে না, ইমামে হাসান হোসেনের কথা বলে না, রসুল্লাহর কথা বলে না, কলেম আল্লাহ রসুলের কথাই বলে না। রসুল্লাহ ইসলাম প্রচার করতে যে তাইবের জমিনে কলেমা প্রচার করতে যে কত মার খেয়েছে, রক্ত ঝরিয়েছে, ইসলামের জন্য সাহাবাজুরা জান মাল কুরবান করে আল্লাহ রাস্তায় শহীদ হয়েছে। তারা দুনিয়া থেকে পর্দা নেওয়ার আগে, দুনিয়া থেকে যাওয়ার আগে আল্লাহ তাদেরকে জান্নাতের সার্টিফিকেটও দিয়েছে, এমনও হাদিসে প্রমাণ আছে। কিন্তু তাদের কথা যখন সমাজে আমি বলবো, তখন কিছু সমাজের কিছু মূর্খ জাহেল লোক আমাকে হাওড়া, আমাকে পাগল, আমার ব্রেন খারাপ হয়ে গেছে, আমি আমার ব্রেন সিটি স্ক্যান করতে হবে, আমাকে আলট্রাসাউন্ড করতে হবে। আমি তাদের উদ্দেশ্যে বলি, তাদের তাদেরকে সালাম দিয়ে, ইজ্জত দিয়ে, সম্মান দিয়ে, আদবের সঙ্গে, ভদ্রতার সঙ্গে আমি তাদেরকে ভালোভাবে, তুমি যদি প্রকৃত ইমানদার হয়ে থাকো, যদি মমিন হয়ে থাকো, আল্লাহর যদি বান্দা হয়ে থাকো, নবীকে যদি ভালোবাসো, রসুল্লাহর যদি সুপারিশের আশা করো, সাফায়াতের আশা করো, রসুল্লাহকে যদি ভালোবেসে থাকো, অন্তর থেকে খালেস দিল থেকে বলছি, প্লিজ আমাকে ভুল বুঝবেন না। আপনি বলুন, আমি যদি পাগল হতাম, আমি যদি ম্যাড হতাম, তাহলে একটা কথা বলো, আমার কি ব্রেন সিটি স্ক্যান কি করানো হয়েছিল? যদি প্রমাণ দেখাতে পারেন হ্যাঁ হয়েছিল, তার প্রমাণ দেখাতে পারেন আমি অরিজিনাল পাগল, পাগলের প্রমাণ যদি দেখাতে পারেন, খোদার কসম আমি এখান থেকে বসে বলে দিয়ে যাচ্ছি, আল্লাহর কসম, বেশি নয়, এক লাখ টাকা চ্যালেঞ্জ করবো আপনার সঙ্গে। পাগল লোক এত সুন্দর কথা কখনো বলে না, এই লাইভ টেলিকাস্টে কখনো বসবে না। এই যে বসেছি, এটা আমার কিসমত, আমার নসিব, আমার এটা ভাগ্য, আল্লাহ বসিয়েছে, তাই আপনাদের সামনে আমি লাইভে কিছু বলছি। আজ মেয়েরা নামাজ পড়ছে, রোজা রাখছে, স্বামীর হুকুম মানে না, বেপর্দা চলছে। রসুল্লাহর মেয়ে দুনিয়া থেকে পর্দা নিয়ে যাওয়ার আগে যখন নিজের গোসল নিজেই করেছিল, রাতের অন্ধকারে গোসল, রাতের অন্ধকারে আমার লাশটাকে আপনি দাফন করবেন, যাতে দুনিয়ার মানুষেরা বুঝতে না পারে আমি কার মেয়ে, আমি হচ্ছে খাতুনে জান্নাত, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা, রসুল্লাহর কলেজার টুকরা। কি ইজ্জত, কি সম্মান, কি মাকাম আল্লাহ তাকে দুনিয়াতে দিয়েছে। সেই মেয়ের কথা যখন সমাজে আমি বলবো, মানুষ যেন জ্ঞান খচরামি করে, রসুল্লাহর মেয়ের কথা ভালো লাগে না। রসুল্লাহর মেয়েকে আল্লাহ যে কত মাকাম, কত ইজ্জত, কত সম্মান দিয়েছে। একটা স্বামীর কাছে যখন বউ যখন একটা কাপড়ের আবদার করে, যার যেটা লেবাস পছন্দ, কেউ সালোয়ার কামিজ, কেউ চুড়িদার, যার যেটা পোশাক বউকে দিতে হবে। পেশার যে জোরজবস্তি স্বামীকে কোনোদিন কোনো কিছু চাওয়া যায় না, ভালোবেসে আদবের সঙ্গে মিষ্টি ব্যবহারও বলবে। হযরতে আলী শেরে খোদা রসুল্লাহ জামাতা নিজের মেয়ে, রসুল্লাহর মেয়ে মা ফাতেমা নিজের স্বামীর কাছে কখনো পেশার জোরজবস্তি দিয়ে কোনো কিছু চাননি, কখনো চাননি, কোনোদিনও চাননি। ভালোবেসে মানুষকে বলতে হয়। তুমি এমন প্রেশার দিয়ে চাইলে সে রাস্তা দিয়ে যখন মার্কেটে বাজারে যখন যাবে, যখন হাতে পয়সা না থাকবে, তুমি আজকে আমাকে রাতে নিয়ে এসে দিতেই হবে, যদি না দিতে পারো ঘরে গন্ডগোল অশান্তি সৃষ্টি হবে। এই কথা যখন বলবে, যখন স্বামী যখন আনতে পারবে না, প্রেশারে চাপে পড়ে তখন স্ট্রোক হার্ট অ্যাটাক হয়ে মানুষ মারা যাবে। তুমি তখন মারার প্ল্যান করছো, তুমি বলো তুমি কেমন মুসলমান, এদিকে বলছো রসুল্লাহর সাফায়াত নিয়ে সুপারিশ নিয়ে জান্নাতে বেহেশতে যাবো, নামাজ রোজা করছো সব ঠিক আছে, কিন্তু গীবতগুলো পরচর্চা আলোচনা বন্ধ করো না। ভালো মানুষকে তোমরা পাগল বলছো, হাওড়া বলছো, ম্যাড বলছো, অহংকার করছো না। অম্মা বিনিমত রব্বিকা ফায়দা, আল্লাহ শুকরিয়া আদায় করে বলছি, তাইবের জমিনে আমার রসুল্লাহ যখন ইসলাম প্রচার করতে তাইবের জমিনে যখন কলেমা দোয়া দিতে গিয়েছিল, আমার রসুল্লাহ বলেছিল, আমি আবদুল্লাহর বেটা মোহাম্মদ রসুল্লাহ, আখিরি জামানার শেষ নবী, আল্লাহ আমাকে পাঠিয়েছে আপনাদের ভালোর জন্য, আপনাদের হেদায়েতের জন্য আমি এসেছি। আপনারা আল্লাহর রাস্তায় ফিরে আসেন, আপনারা নামাজ পড়বেন, রোজা রাখবেন, আমার আমি যে নবী আমাকে তোমরা মেনে নাও, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নাও, মোহাম্মদ রসুলুল্লাহ। এই প্রচারটা আল্লাহ রসুল্লাহ তাইবে জমিনে করতে গিয়েছিল। লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মোহাম্মদ রসুল্লাহ আল্লাহ প্রিয় নবী ও রসুল, আমাকে তোমরা মেনে নাও আর আল্লাহকে আল্লাহ বলে মেনে নাও। রাসুলুল্লাহর কথা তোমরা যদি মেনে নিতে পারো, পরকালে তোমরা নাজাত পেয়ে যাবে। আমি কথা দিচ্ছি আবদুল্লাহর বেটা মোহাম্মদ রসুল্লাহ তোমাদেরকে সাফায়াত করবো, সুপারিশ করবো। কাল কিয়ামতে হাসরের ময়দানে জমিনটা এত গরম উত্তপ্ত হয়ে যাবে, কামারশালে যেমন লোহা পিটালে লোহা যেন আগুনে যেন লাল হয়ে যায়, এত প্রচণ্ড গরম, উত্তপ্ত গরম, মানুষ দাঁড়াতে পারবে না। সেই দিনে বাপ স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই বোনের হবে না, বোনও ভাইয়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রীও স্বামীর হবে না। সেই দিন কেউ কারুর পাশে দাঁড়াবে না। সেই দিন শেষ নবী, আখিরি জামানার শেষ নবী মোহাম্মদ রসুল্লাহ আমাদের পাশে এসে দাঁড়াবে। সেই দিন নবী আমাদের জন্য কাঁদবে। কিয়ামত হাসরের ময়দানে রসুল্লাহ ইমাম হাসান হোসেনের জন্য কাঁদবে না, কোনো সাহাবা হুজুরদের জন্য কাঁদবে না, এমনকি নিজের কালেজারের মা ফাতিমা খাতুনের জান্নাতের জন্যও কাঁদবে না, নিজের জামাতা হযরত আলীর জন্য কাঁদবে না। চোখের পানি খেলে অচল নয়ন আল্লাহর সিজদায় পড়ে ঝরঝর করে চোখের পানি ফেলে কেঁদে রাসুলুল্লাহ রসিলায় প্রত্যেকটা উম্মতকে আল্লাহ জান্নাতে ঢুকাতে থাকবেন। সুবহানাল্লাহ। সেই নবীকে যারা গালাগালি দেয়, রসুল্লাহ মরে গেছে, পচে গেছে, কাদা তৈরি, মাটি তৈরি, এইসব আলোচনা যারা করে, আমি বলছি রসুল্লাহ যদি আমাদের মতো মানুষ হতো, রসুল্লাহ ইশারা করতে চাঁদ দু টুকরা হয়ে যেত। আপনি ইশারা করে দেখুন কাল কিয়ামত হয়ে যাবে, আল্লাহ জাত পাকের কসম খেয়ে বলছি, কাল কিয়ামত হয়ে যাবে, হাসরের ময়দান হিসাব চালু হয়ে যাবে, কাল কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিয়ে গেলাম, খোদার কসম খেয়ে বলছি। আপনার লাইভে দেখছেন, কথাটা মন দিয়ে শুনুন। যদি রসুল্লাহ যদি আমাদের মতো মানুষ হতো, আমাদের সঙ্গে রসুল্লাহ তুলনা করছেন, আপনি ইশারা করলে চাঁদ দু টুকরা তো দূরের কথা, একটা আপনার ক্ষমতা নেই কিছু দুনিয়াতে, আসমান জমিনে যা কিছু আল্লাহর হুকুম ছাড়া বিনা হুকুমেই হয় না। তো রসুল্লাহ ইশারা করতে চাঁদ দু টুকরা হয়ে গেল। যে সূর্য ডুবে যেত রিটার্ন ঘুরে আবার ব্যাকে আসতো। রসুল্লাহ যে গাছের গোড়ায় বসতো, গাছ শুকনো হয়ে গেছে, গাছ মরে যাচ্ছে, গাছ গাছের পাতা ফুটছে না, গাছ শুকনো হয়ে গেছে, জ্যান্ত জীবিত পাতা ফুটতো। যে যে রাস্তাতে রসুল্লাহ একবার যেত, কে গিয়েছে? রহমত আল্লিল আলামিন গিয়েছে, নবীদের নবী গিয়েছে, হ্যাঁ আমাদের নবী গিয়েছে, নূর নবী গিয়েছে, হযরত মুহাম্মদ মুস্তাফা গিয়েছে। হ্যাঁ, সে রাস্তাকে আল্লাহ সারাদিনে গোটা মিসকে আম্বারের খুশবুতে ভরপুর করে দিত। রসুল্লাহ মানুষের থুতুটা হচ্ছে না পাক, অপবিত্র। আমার রসুল্লাহ থুতু মোবারক হচ্ছে পাক জবানে, থুতু মোবারক হচ্ছে পবিত্র পাক। রসুল্লাহ থুতু মোবারক লিয়ার জন্য সাহাবা হুজুরা কানাকাড়ি কানাকাড়ি করতো, দূর থেকে দেখে মনে হতো ঝগড়া মারামারি লেগেছে। সেই নবীকে আমাদের সঙ্গে তুলনা করো, আমাদের সঙ্গে রাসুলুল্লাহর কোনো তুলনা, রাসুলুল্লাহর পবিত্র, রসুল্লাহ হচ্ছে নূরের তৈরি, রসুল্লাহর পেশাব পায়খানা সব ছিল পবিত্র পাক। সেই নবী আমাদের জন্য মার করে ইসলাম প্রচারে গিয়ে কত রক্ত বন্যার মতো বয়ালো, কত কষ্ট করলো, আহারে বাপহারা মাহারা। সে নবীর দিকে একটু ভাবো, রাসুলুল্লাহর কথাকে আলোচনা করো, রাসুলুল্লাহর কথা একটু ভাবো। নামাজ পড়োনি, রোজাও রাখোনি, মানুষের প্রতি মায়া মমতা নেই। এখন তো সমাজে পর্দা উঠে গেছে, হেজাব উঠে গেছে, নামে পর্দা, টাইট টাইট বরখা পড়ছে, বরখা কোনো এমন টাইট টাইট পড়ছে শরীরের লেবাস, শরীরের ভিতরে যে মানুষের, মেয়ে মানুষের শরীরের ভিতরটা পুরো বোঝা যাচ্ছে। এরকম পোশাক কিন্তু ইসলামে জায়েজ নয়, কাবিরা গুনাহ, হারাম। তুমি বরখা পরছো, বরখা পরা এটা ফরজ, ফরজে আইন, শরীয়তের হুকুম আছে, কিন্তু বরখা পরছো, এদিকে এমন টাইট বরখা স্বামী নিয়ে এসে দিয়েছে ঢিলা ঢিলা, এতে আল্লাহ খুশি হয়ে গেল, নবীও খুশি হয়ে গেল। তুমি তার তালে তাল মিলিয়ে শপিং মল, বিগ বাজারে গেলে, মার্কেটে গেলে কেনাকাটা করলে, তার পয়সায় কিনলে, সে ভালোবেসে তোমাকে মায়া করে কিনে দিয়েছে, তুমি নিয়েছো, ভালো কথা। হ্যাঁ, স্বামীর বউর হুকুম আমি আদায় করেছি, করতে হবে, আমি দিয়েছি। তুমি আবার এক্সট্রা ভাবে একটা লেডিস টেলারে না যে যাবারও বা কি দরকার, বরখা কিনে দিয়েছে, টাইট নয়, ঢিলা ঢিলা, তোমাকে ঢিলাই পড়তে হবে। তুমি তা না করে মা এই কাজগুলো করবে না। মাকে মায়ের ইজ্জত দিয়ে সম্মান দিয়ে বলছি, বোনকে বোনের ইজ্জত দিয়ে সম্মান দিয়ে বলছি, বরখা পরা শেখো, টাইট টাইট বরখা পরো না। তুমি যে টাইট বরখা পরছো, স্টাইল মেরে ফ্যাশন মেরে মার্কেটে বাজারে যে নিজের ডিমান্ড গ্ল্যামার বাড়াচ্ছ, ওই ডিমান্ড, ওই গ্ল্যামার, ওই স্টাইল, ওই ফ্যাশনের কোনো দাম নেই। ইজ্জত যে দেখাতে চাও, আল্লাহর কসম খেয়ে বলছি, খোদার কসম, নিজের স্বামীকে দেখাও। এমন কাপড় পরো না রাস্তাঘাটে ছেলেরা তোমার পুরো, একটা ছেলে জামাতে যাচ্ছে, নামাজ পড়বে, মসজিদে আজান হয়ে গেছে, ইমামতি চালু হয়ে গেছে, উজু অবস্থায় যাচ্ছ, তোমাকে দেখে তার নোংরা সেন্স জেগে যেতে পারে, হয়তো এমন একটা পোশাক পরিধান করছে, ইমানের হয়তো কমজোর হতে পারে, ডিসব্যালেন্স হতে পারে, তোমাকে অনেক ভাবনা চিন্তা করে মা বাজার মার্কেটে ঘুরতে হবে। তুমি এই না যে তুমি শরীয়তকে অপমান বেইজ্জতি করছো। মা রসুল্লার মেয়ে ফাতেমার এরকম বরখা কখনো পরেনি, ঢিলা বরখা নয়, ঢিলা বরখা পরতে হবে, মাফ করবেন, ঢিলা বরখাই পরতে হবে আপনাকে। তুমি টাইট টাইট বরখা মা পরো না। পরপুরুষ দেখে তার অসহসা যাবে, শরীরে খারাপ সেন্স যাবে, মা এরকম কাজ করো না, স্বামীর হুকুমে মেনে চলো। আল্লাহ রসুল কি বলছে, যে মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, শ্বশুর শাশুড়ির খিদমত করবে, স্বামীর খিদমত করবে, এই চারটা কাজ তো বেশিরভাগ মেয়েরা করেই না, এটা তো কোনো ব্যাপার নয়। সব থেকে মেন প্রবলেম, স্বামীর হুকুম মানে না, একা একা বাজারে যাচ্ছে, মার্কেটে যাচ্ছে, শপিং মল যাচ্ছে, বিগ বাজার, স্বামীর হুকুম মানছে না। স্বামী যখনই এখানে প্রতিবাদ আন্দোলন করছে তখনই বলছে তোকে ডিভোর্স দিব, তালাক দিব, ছাড় কাট দেবো। কারণ ওইখানে স্বামী ভয় খেয়ে যাচ্ছে। ভয় খেয়ে যাওয়ার কারণে আল্লাহর ভয় মনের মধ্যে যদি থাকতো তাহলে স্বামী বউকে ভয় করতো না। ও বলছে তোকে তালাক দিব, সরকার দিয়ে দেবো, কারণ আমি হাদিস কোরআনের কথা বলে আমি ইমান মজবুত হবে, আল্লাহ রসুল খুশি হবে। একটা বউ চলে গেলে কত বউ এসে যাবে, শরীয়তে চারটা বিয়ে করতে পারো, অসুবিধা নেই, বউকে খাওয়াতে পারবে, কিন্তু বউ চলে গেলে বউ আসবে না, এটা ভুল কথা। তুমি আল্লাহর কাছে নামাজ পড়ে কান্নাকাটি করবে, আল্লাহকে বলবে ও কেন, ওর থেকে ও তো ও তো নামাজ রোজা করলে কি হবে, স্বামীর হুকুম মানে না, পর্দা করে না, হিজাব পরে না, পর্দা পর্দা পুশিলে থাকতে চায় না, এই মেয়ে চলে যাওয়ার থেকে না থাকাই ভালো। তার কারণে আল্লাহর কাছে কাঁদবে, আল্লাহ তো চাইতে বলেছে, তুমি আল্লাহর কাছে চাইবে, আল্লাহ চাইলে এমন ইমানদার মুখ থেকে পরিষ্কার নেককার মেয়ে দিবে, তুমি যেটা কল্পনা করতে পারো না, এটা কিসমত ভাগ্য। কেন তুমি তোকে ডিভোর্স ছাড়ার তালাক দিচ্ছ না, তুমি কোরআন হাদিসের শরীয়তের কথা বলছো, আল্লাহ রসুলের হুকুমকে তুমি সম্মান দিচ্ছ, ইজ্জত দিচ্ছ। রসুল এই পর্দা পুশিলার জন্য মেয়েদের জন্য কত লড়াই করছে, কত আন্দোলন করেছে, আজ তুমি পর্দাকে অপমান করে বেইজ্জতি করছো। বউ বলছে পর্দা করবো না, হেজাব পরবো না, হ্যাঁ তুমি তার কথায় তালে তাল দিয়ে তুমি সে যা কাপড় পরবে পড়তে চাচ্ছে তুমি তাকে তাই কিনে দিচ্ছ, কেন তুমি তাকে বুঝাতে পারো না? তুমি একবার রাসূলুল্লাহর কথাকে একবার শোনো, রাসূলুল্লাহ কত কষ্ট করেছে ইসলাম প্রচারের জন্য, মেয়েদের পর্দার জন্য হ্যাঁ পাহাড়ে বন্দী হয়েছিল, হ্যাঁ কত কষ্ট করেছে। রাসূলুল্লাহর কথা একটা ভাবলে না? তুমি আজ নিজের ইচ্ছা মতো খোলাসা বাজারে মার্কেটে মা ঘুরছো, আমার কথাকে খারাপ ভেবে নেবেন না, আমি বড় আলেম হুজুর নয়, আমি আপনাদেরকে বুঝাচ্ছি। এই জন্য তো আল্লাহ বলছে, আর যারা আল্লাহর সঙ্গে ভগবানের তুলনা করে, আমি তাদের উদ্দেশ্যে বলি, আপনারা জানেননি যেটা জেনে নেবেন, ঝগড়া মারামারি করবেন না, আমার কথাকে উড়িয়ে দিবেন না। লাইভে বলছি, আপনারা মন দিয়ে শুনবেন, এই কথাটা যদি হেসে উড়িয়ে দেন আমার সঙ্গে কথা বলবেন। আল্লাহ বলছে কুলু আল্লাহু আহাদ, আল্লাহ একক, আল্লাহু সামাদ, আল্লাহ কারো মুখাপেক্ষী নয়, আল্লাহু সামাদ, আল্লাহ ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান, আল্লাহ কাউকে জন্ম দেননি, অর্থাৎ জন্ম নেননি, অর্থাৎ আল্লাহর কোনো বাপ মা ছেলে মেয়ে বউ বাচ্চা নেই। আমাদেরকে জন্ম দিয়েছে আমাদের মা বাপ, অর্থাৎ আমাদের মা বাপ আছে, আল্লাহর কোনো মা বাপ নেই, আমাদের আল্লাহর কোনো বউ বাচ্চা স্বামী স্ত্রীর কোনো সংসার নেই। তো আল্লাহর যখন সংসার নেই, বউ বাচ্চা নেই, যার থাকবে সে তো সে তো ছেলে, তো আল্লাহ তো কোনো ছেলে মেয়ে নেই, আল্লাহ তো একটা নূর ওজাল, আল্লাহ তো একটা জ্যোতি। পৃথিবী সৃষ্টি হওয়ার কোটি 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 বছর আগে আল্লাহ নিজেকে নিজেকে যখন জাহির করলো, তখন নিজেকে যখন জাহির করলো, তখন রসুল্লাহকে পাঠানোর আগে আল্লাহ যখন নিজেকে জাহির করলো, আমি দুনিয়াতে পাঠাবো, আমাকে মানুষ চিনবে কি করে, জানবে কি করে, তখন আমি একটা মহামানব, একটা শ্রেষ্ঠ সাদিক মনে একটা সুন্দর চরিত্রের অধিকারী। হাদিস পাকে আছে সাদিক মানে সুন্দর চরিত্রের অধিকারী, সুন্দর চরিত্র, সুন্দর উত্তম চরিত্র তামাম কায়নাতে তামাম বিশ্বে এত সুন্দর সুন্দর চরিত্র মানুষ পৃথিবীতে কাল কিয়ামত পর্যন্ত দুনিয়া শুরু থেকে নিয়ে আসেনি আসেনি। সেটা হচ্ছে মা আমিনা লাল হযরত মুহাম্মদ মুস্তাফা দয়ার নবী বাহারা মাহারা, সমস্ত ধর্মের নবী, দলিত আদিবাসী সাঁওতাল খ্রিস্টান সব ধর্মের নবী, সমস্ত ধর্মের নবী তিনি হলেন হযরত মুহাম্মদ মুস্তাফা, আমার আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাইহি ওয়াসাল্লামের আমাদের নবী। আজ আপনারা আল্লাহ কোনো ছেলে নেই, বউ বাচ্চা নেই, তো আল্লাহর সঙ্গে ভগবানের ভগবানের বউ আছে ভগবতী, আর ঈশ্বরের বউ আছে ঈশ্বরী, আর গডের বউ আছে মাদার। এদের হচ্ছে স্বামী স্ত্রী আছে, এদের একটা সম্পর্ক আছে, কানেকশন আছে। তা আমাদের কানেকশন আল্লাহর সঙ্গে, তা ভগবানের সঙ্গে আল্লাহর কানেকশন করলো, আল্লাহর সঙ্গে আমাদের তুলনার সঙ্গে তুমি ওর সঙ্গে তুলনা করছো, আল্লাহ নারাজ। অর্থাৎ এসব কাজ থেকে আপনারা বিরত থাকবেন। তা আপনাদেরকে আমি বুঝাতে যাচ্ছি, আল্লাহ বলছে হক কথা বলো, তাতে যদি তুমি হক কথা বলতে বলতে, আল্লাহ রসুলের কথা বলতে, কোরআন হাদিসের কথা বলতে বলতে, শরীয়তের কথা বলতে বলতে যদি তুমি আল্লাহ রাস্তায় কায়েম থাকো, যদি আল্লাহ রাস্তায় যদি তুমি এই কথা বলতে বলতে গিয়ে তোমার যদি জান নিয়ে নেয়, তোমাকে যদি শহীদ করে দাও, তুমি ইসলামের রাস্তায় যদি কুরবান হয়ে, মানে আল্লাহ রাস্তায় যদি শহীদ হয়ে যাও, তোমাকে যদি মেরে দেয়, তুমি ইসলামে আল্লাহ রাস্তায় তুমি কুরবান হয়ে গেল, আল্লাহ আল্লাহর রাস্তায় তুমি জানমাল কুরবান করে দিলে, তারা তোমাকে মেরে দিল, হয়তো কাফের মুশরিক ইহুদি নাসারা কোনো বাজে ধর্মের মানুষ, আপনি কোরআন হাদিসে আল্লাহ রসুলের হয়ে লড়াই করছেন, প্রতিবাদ করছেন, আন্দোলন করছেন, আপনাকে মেরে দিল, আপনি মরে গেলেন। জান্নাতের আশা করার জন্য এসব কথা বলি না। যদি আপনাকে মেরে দেয় আপনি হক কথা বলবেন, তাতে যদি আপনার জান চলে যায়, দুনিয়াতে দুদিনের জন্য, আখিরাত হবে চিরস্থায়ী। আপনি দুনিয়াতে আল্লাহর জন্য কিছু করে যাবেন, আল্লাহ যদি পছন্দ করে আপনি যদি শহীদ হয়ে যান, জমিনে রক্ত পড়ার আগে আপনার জান্নাত আল্লাহ গ্যারান্টির সার্টিফিকেট পেয়ে গেলে আপনি জান্নাতি হয়ে যাবেন, সুবহানাল্লাহ। কিন্তু জান্নাত পাওয়ার আশার এই উদ্দেশ্যে আপনারা আমি আপনাদের ওয়াজ এই কথাটা বলি না, আমার বলার উদ্দেশ্য হেজাব বরকাটাকে সম্মান দিবেন, স্বামীদেরকে সম্মান দিবেন। যে মেয়েরা পাঁচ ওয়াক্ত না বিনা কাজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, রমজান মাস রোজা রাখলো, স্বামী স্বামীর খিদমত করলো, শ্বশুর শাশুড়ির খিদমত করলো, এই চারটা কাজ মেয়েরা করে না। কিন্তু পর্দা পুশিলা যদি মেয়েরা থাকতো, হেজাব বরকার মধ্যে থাকতো, আজ মেয়েরা বেহিসাব জান্নাতি হয়ে যেত। আজ মেয়েরা কেন জাহান্নামী? এই সব কারণে মেয়েরা জাহান্নামী। আর এই জন্য আর দায়ুস কখনো জান্নাতে যেতে পারবে না। আর দায়ুস জান্নাতে যাওয়ার সব থেকে বড়, জাহান্নামে যাওয়ার একটাই সব থেকে বড় নমুনা, স্বামীর হুকুম মানছে না, পর্দাই করছে না, একা একা মার্কেটে যাচ্ছে। স্বামী কেমন দেখুন, ভেড়া স্বামী হয়ে গেছে, স্বামী ঘরে ঘুমাচ্ছে গদিতে, এয়ার কন্ডিশন গদিতে, আর বউ একা একা মার্কেটে যাচ্ছে, শপিং মলে যাচ্ছে, হাতে একটা এটিএম দিয়ে দিচ্ছে, বাইক দিয়ে দিচ্ছে। বাইক চালাতে অসুবিধা নেই, পর্দা পশিদা থাকুক, ভালো জিনিস, খারাপ না বলছি না, কিন্তু একা একা মার্কেটে, একা একা শপিং মলে, একা একা বিঘা, ওর সঙ্গে কেউ নাই। কেন? বউ কি এত সৎ চরিত্রবান, এত ভালো হয়ে গেছে? দিনকাল খারাপ, যতই ভালো থাকুক কিন্তু ওকে আদব কায়দা রাখছো ঠিক আছে, কিন্তু সবসময় একা বাজারে পাঠানো ঠিক নয়। তাই আপনাদেরকে বোঝানোর জন্য বললাম, আপনারা কথাটা মন দিয়ে শুনেছেন, বউদেরকে পর্দা পশিনায় রাখেন, আল্লাহ খুশি হবে, ঘরে বরকত হবে, উন্নতি বাড়বে, নাহলে ব্যবসা কারবার সব ডুবে যাবে। বউকে যদি বেপর্দা করেন, রসুলের হাদিসকে অপমান করা মানে আল্লাহ নারাজ হয়ে যাবে, ঘরে গজব শুরু হয়ে যাবে। আমিও চাই না, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাকে হেদায়েত করুক। আমার জন্য আপনারা দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঠিক আছে।